হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খিরা তোলার জন্য যাচ্ছি আমাদের খিরার ভিনে। তো সবাই আমার সাথে থাকেন, দেখাবো আমি যে আমাদের ক্ষীরের ভিনে কিরকম খিরা উঠছে। তো এসে দেখে যে আমার ছোট ভাই আর হচ্ছে আমার মা, আমার ভাস্তি সবাই মিলে খিরা তুলতেছে। তো আর এদিকে ওই ঘরে আব্বা থাকার কথা, রাত্রে করে ওখানে থাকে, কিন্তু আব্বা দেখি নাই। তো যাই হোক, চলেন দেখি খিরা কিরকম হয়েছে না হয়েছে। আর আগেও একবার উঠাইছে, তো আজকে হলো দ্বিতীয়বার খিরা তোলা। তো দেখি, এই দেখেন, এই যে যতদূর পর্যন্ত সবুজ দেখতেছেন এই মাথা পর্যন্ত এতদূর পুরোটাই কিন্তু এটা কিন্তু খিরা ভিন আর কি, খিরা করা হয়েছে। তো এই দেখেন কত সুন্দর কচি কচি খিরা আর কি, দেখে খুবই খেতে মন চাচ্ছে, কিন্তু খাওয়া যাবে না, কারণ রোজা আছি, রোজার থেকে খিরা খাওয়া যাবে না, খুব লোভটা সামলাতে পারতেছি না। তো এই যে এখানে হচ্ছে খুব পাতার নিচে কচি খিরা মনে করেন ধরে আছে। আর এরকম কিন্তু গাছ থেকে কিন্তু খিরা সেটা কিন্তু খাওয়ার মজাই আলাদা, ঠিক আছে। তা আপনারা হয়তো যারা এরকম ভাবে খিরা খান আপনাদের অনেক ভালো লাগবে। তাই দেখেন নিচে আর কি খিরা ধরে আছে, এরকম কিন্তু পাতার নিচে নিচে কিন্তু খিরা কিন্তু ধরে থাকে। এই দেখেন কত সুন্দর, ঠিক আছে, একেবারে কচি। তো খিরাটা একটু নিচে পড়ে আসলো, তো এই জন্য দেখেন এই যে পলের হলো খেরের আর কি ছাপ বসছে এই যে খিরাটার মধ্যে। তো এইদিকে দেখেন কত বড় মনে করেন যে ক্ষীরার ভেনে যে সবাই খিরা তুলতেছে, ঠিক আছে। তা আমি একটু এদিকে যাই, দেখি এদিকে কিরকম আছে খিরা। তো খিরা কিন্তু এখানে কিন্তু করা হয়েছে, এখানে জায়গাটা হচ্ছে চল্লিশ শতকের মতো। তো এর মধ্যে আর কি পুরোটাতে খিরা করা হয়েছে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর খিরা ধরে আছে। আমার তো মনে করেন যে লোভে কিন্তু আর সইছে না, মন চাচ্ছে খেয়ে ফেলি এখান থেকে, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কচি খিরা। আর আমরা ঢাকায় যেগুলা খিরা খাই ওগুলা আর কি কতদিনের বাসে থাকে আর কি, ঠিক আছে। আর এগুলা কিন্তু খুবই কিন্তু টাটকা। দেখেন পুরো ভিন থেকে মনে করেন যে খিরা তোলা হচ্ছে। আজকে ব্যাপারী আসবে, ব্যাপারীর কাছে বিক্রি করে দেওয়া হবে। আগে এরকম বালতিতে করে নিয়ে পুরো ক্ষেতের ভেতরে ঘুরে ঘুরে আর কি খিরা তোলার পর একখানে করতে হবে, তারপর ব্যাপারী যখন আসবে তাকে দিতে হবে আর কি, ঠিক আছে। ওইদিকে আমার ভাস্তি, আমার মা, খিরা তুলতাছে, আব্বা কই জানি গেছে আর কি, আব্বা না। আর এখন খিরাটা বিক্রি করে খুবই একটু পোষাবে আর কি, কারণ এখন হচ্ছে রোজার মাস। এই রোজার রোজার মাসে আর কি খিরা শসা মানুষ প্রচুর খায়, তো দামটা একটু খুব চড়া হবে, ঠিক আছে। তো বিক্রি করে আর কি ভালো কিছু টাকাই পাওয়া যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এটাই ছিল, আপনাদেরকে দেখানোর খুবই ইচ্ছা ছিল যে আজকে আমরা খিরা তুলবো, তো সেই ভিডিও আমি একটু আপনাদেরকে দেখাই যে আমাদের ক্ষেতের খিরা। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামি।